এবং এক থেকে চব্বিশ এই বহির্গমন ছাড়পত্র যদি না দেওয়া হয়, আগামী সোমবারে আগামী সোমবারে আমরা বিএমইটি ঘেরাও করবো ইনশাআল্লাহ।
ওখান থেকে নতুন কর্মসূচি, ওখান থেকে
এবং এই সোমবারের পরে আমরা পরবর্তী কর্মসূচি আমরা সোমবারে ডিক্লেয়ার করব। আজকে যেহেতু মত বিনিময় সভা, আপনাদের মতামত নেওয়া হলো। আগামীতে যে কোনো কর্মসূচিতে আপনারা আমাদের সাথে থাকবেন, থেকে থাকবেন, ওয়াদা করতে হবে। এই সেক্টরের এই সেক্টরের কল্যাণে আপনারা আমাদের সাথে থাকবেন আমাদের আন্দোলন সংগ্রামে। কারণ আপনারা জানেন, আমেরিকায় একবার বধির আন্দোলন হয়েছিল, আমেরিকায় একটা বধির আন্দোলন হয়েছিল, গ্যালাটেট ইউনিভার্সিটিতে একটা বধির আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনের মানে ওই ইউনিভার্সিটির ভিসি করা হয়েছিল একজন ব্যক্তি, সে কানে শুনে। এখন বধির, তাদের দাবি হচ্ছে যেহেতু বধির ইউনিভার্সিটি, এখানে সকল প্রশাসনের লোকও থাকতে হবে বধির, যারা কানে শুনে সেই সব লোক আমরা ভিসি হিসাবে চাই না। কিন্তু প্রশাসন, ওই রাষ্ট্র, তারা বধিরদের এই কথা, তাদের এই দাবি কর্ণপাত না করে তারা কানে শুনে এরকম একজন ব্যক্তিকে ভিসি নিয়োগ করেছিলেন। কিন্তু সেই বধিরদের আন্দোলন এমন হয়েছিল, এমন গণজোয়ার তৈরি করেছিল, ওনারা বিশ্ববিদ্যালয় ছেড়ে যে ভিসি নিয়োগ করার জন্য একটা রেস্টুরেন্টে যায় বসছিল, সেখানেও কিন্তু বধিররা হামলা করে তাদের সেই সিদ্ধান্ত কিন্তু চেঞ্জ করতে বাধ্য করেছিল। ওই সময় আমেরিকার রাষ্ট্রপতি ছিল জর্জ বুশ সিনিয়র, ওনাকে পর্যন্ত শেষ পর্যন্ত কিন্তু হস্তক্ষেপ করতে হয়েছিল এবং বধিরদের দাবি দেওয়া মানতে বাধ্য হয়েছিল। তা আমরা আসিফ নজরুল স্যারকে বলতে চাই, আমরা কিন্তু বধির না, আমরা কিন্তু সুস্থ, আমরা আমরা কিন্তু সবল, আমরা কিন্তু আপনি কোথায় ফিসফিস করে কথা বলেন সেগুলোও আমরা শুনি, আপনি এনজিওদের সাথে কি কথা বলেন সেটাও কিন্তু আমরা শুনতে পাই, আপনি আমেরিকায় কি করেন সেটাও কিন্তু আমরা কানে শুনতে পাই, আমরা কিন্তু বধির না। আপনারা যদি ওয়াদা করেন আমাদের আন্দোলনে থাকবেন, ইনশাল্লাহ আমরা আন্দোলন দিব, আমরা আমাদের আমরা আমাদের দাবি আদায় করে আমরা ঘরে ফিরব। আমেরিকায় জানেন লুথার মাথি মার্টিন লুথার কিং একজন ব্যক্তি, একজন ব্যক্তি এই বর্ণ বৈষম্যের কারণে আমেরিকায় এই কালোদেরকে কোনো সম্মান ছিল না, কোনো অধিকার ছিল না। একজন ব্যক্তি কিন্তু রুখে দাঁড়িয়ে সমগ্র আমেরিকায় এই কালোদের অধিকার প্রতিষ্ঠা করতে পেরেছিল। তাহলে আমরা তো একজন নয়, আমরা তো হাজার মানুষ, আমরা কি আমাদের অধিকার আদায় করতে পারবো না? আমরা সুতরাং আমরা আসিফ নজরুল স্যার, উনি আমাদের সম্মানিত শিক্ষক, আমরা ওনার প্রতি সম্মান প্রদর্শন করতে চাই, আমরা সম্মান প্রদর্শন করতে চাই, ওনাকে সুযোগ দিতে চাই। সেই ক্ষেত্রে আমরা বলতে চাই, আপনারা শুনেছেন এই মন্ত্রণালয়ের সিনিয়র কর্মকর্তাদের নিয়ে, ব্যবসায়িক প্রতিনিধি প্রতিনিধিদের নিয়ে একটা কমিটি করা হয়েছে। এই কমিটিটি কমিটিকে আমরা সাধুবাদ জানাই। আমরা চাই যত আইন কানুন হবে আমাদের নিয়ে, এই ব্যবসায়িকদের নিয়ে, এই আমরা চাই আমাদের প্রতিনিধিরা থাকুক, তাদের সাথে করে নিয়ে আইন প্রণয়ন করুক, আমরা আমরা সাধুবাদ জানাবো। কিন্তু আমরা লক্ষ্য করেছি ওনারা কমিটি করেছেন, কিন্তু কমিটি যখন মিটিং হয় অনেক সময় কিন্তু আমাদের আমাদের বাইরের প্রতিনিধিদেরকে ওনারা ডাকেন না। ব্যক্তিগতভাবে আমিও অনেকবার মন্ত্রণালয়ে গিয়েছি সিনিয়র ভাইদের সাথে, সিনিয়র ব্যবসায়ীদের সাথে। আমরা দেখেছি আমরা মন্ত্রণালয় গেলে তাদের আচরণ এমন যেন আমরা আমরা কোনো অনাথ খাবারের জন্য তাদের দ্বারে আমরা দাঁড়িয়েছি। আসিফ নজরুল স্যারকে বুঝতে হবে, এই যে আগামী ফেব্রুয়ারি মাস কিন্তু নির্বাচন, আপনার মেয়াদ কিন্তু ফেব্রুয়ারি পর্যন্ত সাংবিধানিকভাবে, তারপরে আপনি বাংলাদেশে থাকবেন না ইন্ডিয়ায় যাবেন নাকি আমেরিকায় যাবেন আমরা কিন্তু সত্যি জানি না। কিন্তু আমাদের এই প্রাণের সংগঠন, এই প্রাণের বায়রাকে কিন্তু আমরা আজীবন আমাদের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা এটা লালন করব, আমরা ধারণ করব, আমরা এইটাকে কিন্তু বাঁচিয়ে রাখব। সুতরাং এই আমাদের প্রাণের সংগঠন বায়রাকে নিয়ে কোনো আর সিনেমিনি খেলবেন না দয়া করে। তাই আপনাকে সুযোগ দিতে চাই, এই জন্যে আমরা বলতে চাই আমাদের যে ম্যান পাওয়ার নিয়ে যে সমস্যা হচ্ছে, এক থেকে চব্বিশ বিনা শর্তে এই ম্যান পাওয়ার করার সুযোগ দিতে হবে। এইটা নিয়ে কোনো তালবাহানা করা চলবে না। বিনা শর্তে আমাদের যে লাইসেন্স নবায়নের ক্ষেত্রে লাইসেন্স নবায়নকে আটকে রেখেছেন, বিনা শর্তে যদি সুনির্দিষ্ট কোনো অভিযোগ না থাকে সুনির্দিষ্ট যদি অভিযোগের মাধ্যমে যদি সে শাস্তির আওতায় না আসে তাহলে তার লাইসেন্সকে নবায়ন করে দিতে হবে। আগামী রবিবারের মধ্যে বিএমইটির ডিজি সাহেব সহ অন্যদের প্রতি আহ্বান জানাচ্ছি, বিএমইটির সকল কর্মকর্তাদের আগামী রবিবারের মধ্যে এর একটা ঘোষণা চাই। যদি রবিবারের মধ্যে এই ঘোষণা না আসে, আপনাদেরকে আমরা এই বিএমইটিতে আগামী সোমবারে আমরা এই বিএমইটিকে আমরা ঘেরাও করবো ইনশাআল্লাহ।
মালয়েশিয়া
আপনারা রাজি আছেন তো?
মালয়েশিয়া মালয়েশিয়া দশ হাজার স্কোয়ার ফিট অফিস টফিস, মালয়েশিয়া দশ হাজার স্কোয়ার ফিট অফিস টফিস।
আর এই ব্যবসায়িকদের, ব্যবসায়িক প্রতিনিধিদের নিয়ে আমরা চাই অতি দ্রুত এই এসআরও সংশোধন করেন, সংশোধন করে আমাদের ব্যবসা করার সুযোগ দেন। আমাদের ব্যবসা করার জন্য সমগ্র বিশ্বের সমস্ত শ্রমবাজার উন্মুক্ত করে দেন, কোনো প্রতিবন্ধকতা আমরা চাই না। আগামী আঠারো তারিখের মধ্যে যদি এই এসআরও পরিবর্তন করার ঘোষণা না আসে, তাহলে আসিফ নজরুল স্যার আপনাকে বলতে চাই, আপনাকে ঘিরে বসে থাকা ছাড়া কিন্তু আমাদের আর কোনো বিকল্প নাই। আমাদের পিঠ দেয়ালে ঠিকে গেছে। সুতরাং আমরা চাই আঠারো তারিখের মধ্যে এই পরিপত্র জারি করবেন, এই ঘোষণা চাই। যদি না হয় উনিশ তারিখ, আগামী উনিশ তারিখ আমরা মন্ত্রণালয়ের সামনে আমরা মানববন্ধন করব, মন্ত্রণালয়কে আমরা ঘেরাও করে আমরা দাবি দাওয়া আদায় করবো ইনশাল্লাহ। এরপরেও এরপরেও
মন্ত্রণালয় হয়ে বিএমইটি, মন্ত্রণালয় হয়ে বিএমইটি করে।
আরে হ্যাঁ বলেন।
না না, আপনি যান, ধারাবাহিক কর্মসূচি থাকবে, সমস্যা নাই।
আচ্ছা হ্যাঁ একটু প্লিজ, একটু প্লিজ, একটু একটু
আন্দোলন যেহেতু হবে, সন্নিকটে করে দেন, এত দ্রুত যাওয়া যাবে না।
আচ্ছা
এক দুই দিনের ভিতরে মানুষ ঠান্ডা হয়ে গেলে আর আসবে না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ প্লিজ ভাই প্লিজ, আমরা
আচ্ছা, আমরা আগে সোমবারে কর্মসূচি ঘোষণা করে ওখান থেকে ওটা সিদ্ধান্ত নেব। আগে সাত দিনের সাত দিনের সময় দিছে।
আচ্ছা, ওকে ভাই, আচ্ছা প্লিজ, আগামী ওকে ইনশাল্লাহ আমরা আমরা আপনাদের আপনাদের দাবি দেওয়া বিবেচনা করে আগামী রবিবার পর্যন্ত আমরা বিএমইটিকে সময় দিচ্ছি। আমাদের নবায়ন।